এই যে এই চুলি দেখেন কি হয়েছে, দেখেন এই যে চুলি জট বেঁধে, চুলি জট, আমার কথা শোনেন, এই যে এই দেখেন এই যে কি হয়ে গেছে।
আমি খাই নাই, ধর আপনি ধরেন, আপনি ধরেন কেন?
আর মাথা,
আপনি ধরেন কেন?
আপনি আমার আম্মা, আম্মা ধরলে কি সমস্যা?
কিছু কবে না, কিছু কবে না, কিছু কবেন না, কিছু কবেন না, থাক।
বসেন, এই যা বসেন।
বসো বসো।
আপনি আপনি আমার আম্মা হন না, এরকম করতে হয় না। এই যে দেখেন জট হয়ে গেছে কিভাবে, মাথায় প্রচন্ড পরিমাণে ময়লা। হ্যাঁ, এখানে বসেন, যে মেশিনটা
আরে
দাঁড়ান দাঁড়ান। এই দেখেন, এই যে মাথায় কি, ওরে সুবহানাল্লাহ, এ কি হয়ে গেছে, এই যে এই সমস্ত কি, এ কি? বসেন বসেন, আপনি বসেন মা, বসেন, আপনি বসেন আম্মা জান, আপনি বসেন, এনে বসেন, আপনি বসেন, বসেন, আপনি এনে বসেন, এনে বসেন, আপনি বসেন, বসেন, বসেন। এ ভাই এদিকে আসেন আপনি। এই যে চুল কেটে দিচ্ছে। হ্যাঁ, এই যে শোনেন আম্মাজান, আম্মাজান আপনি একটু শান্ত হন, আপনার উপকার করব আমি, আপনার ভালো কিছু করব আমি। এই হাত ধরেন, এই হাতটা ধরেন,
থাক থাক, কিছু কবে না, থাক থাক। হ্যাঁ, চুল কাটে দেবে, থাক,
চুল কেটে দেবে, চুল কেটে। বসেন বসেন আম্মা। এ দেন, এই যে ওরে আল্লাহ, মাথায় কি, এই যে হয়ে গেছে, এই যে হয়ে গেছে আম্মা, এই যে আম্মা জান, আম্মা জান, এই যে হয়ে গেছে আম্মা জান, এই যে হয়ে গেছে। একটু ধৈর্য ধরেন, একটু ধৈর্য ধরেন, হয়ে গেছে।
সমস্যা নেই।
ওরে মাথায় ঘা হয়ে গেছে আপনার, মাথায় ঘা হয়ে গেছে, কান্না করে এরকম, এরকম করতে হয় না আম্মা জান। আপনি আম্মা হন না আমাদের, এই জায়গায় তিনজনই আপনার সন্তান, আপনি এরা কেউ ক্ষতি করে আপনার?
বসো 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 বসো, চেয়ারে বসো বসো বসো, নিরিবিলি বসো।
বসেন বসেন,
কিছু কবে না, কিছু কবে না,
এই যে এই যে এই যে মাথার ভিতর দেখছেন কি হয়েছে? দেখেন মাথায় কি হয়ে গেছে। এর মাথার অবস্থা কি মাথায় দেখেছেন? দাঁড়ান আম্মাজান, দাঁড়ান একটু ধরে, আপনার উপকার আছে। মাথায় দেখেন একদম কি হয়ে গেছে, এটা পচে যাবে, পচে যাবে। ও অস্থির মানুষ একটা। এমনি এখনই ঘা হয়ে গেছে, দেখেন কত জায়গা। অস্থির মানুষ।
নিরিবিলি বসো।
ঘা হয়ে গেছে না? এ দেখেন আপনারা দেখেন ঘা হয়ে গেছে, এর মাথায় কি অবস্থা। আপনারা তো একটু গোসল টোসল করাই দিতে পারেন, মানুষ না। দেখি
পাগল আমার এই জায়গায় এসে সকালে বসবে, দুপুরে আবার যাবে।
এই দেখেন তো, ছেড়ে দেন তো একটু, ছেড়ে দেন তো, ধৈর্য ধরে। কত সুন্দর হয়েছে দেখছেন আপনার।
আমার কথা শোনেন আম্মা জান, ওরে আমার আম্মা জান, একটু বসেন, এনে বসেন, এনে বসেন, বসেন, এনে বসেন,
বসো, তোমার কেউ কিছু পাবে না, বসো বসো
আপনি একটু বসেন। এই দেখেন, এই যে, এই যে, এই দেখেন, এই যে কি হয়ে গেল দেখলেন? ময়লা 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 উকুন।
চুল কাটে
বসো বসো বসো, তোমার কেউ কিছু পাবে না, বসো। তোমার ভালোর জন্যই তো বসছে। কি অবস্থা দেখেছো তোমার?
দেখছেন কি অবস্থা হয়েছে মাথার ভিতরে? দেখেন এগুলো কি। বসেন আম্মা জান।
থাক থাক, বসো বসো। হ্যাঁ, কিছু কবে না।
এই যে, এই যে নখ দেখা, এ কি এ? ওরে আম্মা জান, এ কি? ও দাদা, ও দাদা,
নখ কাটে দিক, নখ কাটে দিক।
এই নখ কেটে দি।
শোনো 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 শোনো, কি খাবা তুমি? কি খাবা?
কি খাবেন, কি খাবেন আম্মা জান, কি খাবেন আপনি? এই টাকা নেবেন? টাকা, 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 এই যে, এই যে, এই যে টাকা, এই যে টাকা, এই যে টাকা দেবো। কয় টাকা দেবো? কোনটা নেবেন আপনি? কোনটা নেবেন? ধরে নে,
সমস্যা নেই, বসো।
দাঁড়াও, দাঁড়াও। এই যে, ওরে সুবহানাল্লাহ, এতে ময়লা থাকে, অসুস্থ হয়। আপনারা এমনি অসুস্থ মানুষ। ওরে বাবা রে, ওরে বাবা রে, হয়তো কারোর মা। দেখি, হ্যাঁ হ্যাঁ,
তোমার কেউ কিছু পাবে না।
এই দেখেন, একটু ডলে টেলে সুন্দর করে শ্যাম্পু দিচ্ছি, গোসল করায় দেন, এর পুরো কালে যা যা পেয়ে যাবেন ইনশাল্লাহ। অনেক বড়।
আচ্ছা, পরে কি দেবো?
হ্যাঁ আছে আছে।
পরে কি দেবো?
আপনার কাছে পায়জামা আছে? যান একটু ওই বাত ওয়াশরুমে নিয়ে একটু গোসল করায় দেন।
এখানে তো আমার রুম।
এই যে ইনাদের ওয়াশরুম আছে বলে,
এই আসো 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 আসো, গোসল করে আসো আসো। হ্যাঁ হ্যাঁ, গোসল করলি।
ওয়াশরুমে দিয়ে আমরা চলে আসি ভাই, বুঝছেন?
আসো আসো আসো।
যাও যাও, গোসল।
আসেন আসেন, খাতি হবে, খাতি হবে, খানা খাতি হবে, খানা। আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই মানুষটার বর্তমান অবস্থান আছে ঝিকরগাছা এবং গাজীর দরগার মাঝখানে লাউজানি বাজারে। মানুষটা এখানেই থাকে, জানি না কার মা বা কার মেয়ে বা কার স্ত্রী। অবশ্যই ভিডিওটা একটু বেশি শেয়ার করে দেবেন যেন এই মানুষটা তার পরিবারের কাছে পৌঁছাইতে পারে। মানুষটা কিছুই বলতে পারে না তেমন কোনো কথা, শুধু কান্নাকাটি করে। অবশ্যই ভিডিওটা শেয়ার করে এই মানবিক কাজে সহায়তা করবেন। আর এমন মানুষের লোকেশন আপনার কাছে থাকলে অবশ্যই আমাদের ইনবক্সে দিয়ে আমাদের এই মানবিক কাজে সহায়তা করবেন।